হ্যালো,
হ্যালো।
কে শাশুড়ি মা?
হ্যাঁ বাবা জীবন, বলো।
কেমন আছেন?
আছি মোটামুটি।
আর শ্বশুরমশাই?
তো হ্যাঁ, ভালো আছে। তোমরা?
হ্যাঁ, আমরাও ভালো আছি।
তারপরে বলো, হঠাৎ ফোন করলা, শাশুড়ি মার কথা মনে পড়লো এতদিনে?
হ্যাঁ, মনে পড়লো, সবসময় মনে পড়ে বাড়িতে থাকলে।
তো বাবা
যতক্ষণ বাড়িতে থাকি সারাক্ষণই মনে পড়ে।
তো বাবা জীবন, আসতে লাগে তো, আইসে খবর টবর নিতে লাগে, বয়স হয়েছে শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের।
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো। ওইসব কারণে ফোন করার, ওইসব কারণে বলার জন্যই তো ফোন করলাম।
ও, বলো কি হয়েছে?
বললাম যে শ্বশুরমশাই কই?
শ্বশুরমশাই আছে, এই পাশেই আছে। দেবো?
ও না না না, আপনি এক কাজ করেন, আপনি একটু আড়ালে যান তো, আপনার সাথে একটু পার্সোনালি কথা আছে আমার।
আমি আড়ালে যাব, পার্সোনাল কথা।
হ্যাঁ, উনি যেন না শোনে।
সবিতা কেমন আছে?
হ্যাঁ, ওরা ভালো আছে।
তো তোমার গলাটা বাবা জীবন এরকম ভালো লাগছে কেন? কি কিছু হয়েছে নাকি?
হ্যাঁ, আপনি আগে আড়ালে যান, আমি আপনাকে বলতেছি কি হয়েছে না হয়েছে সব বলবো পরে।
তুমি তো টেনশনে ফেলাই দিলা বাবা জীবন। তা একটু পরে যাই আমি, এই যে রান্নাটা এখন যদি যাই না তাহলে আমার এই যে রান্না হচ্ছে, পুড়ে যাবে রান্নাটা।
আচ্ছা, রান্নাটা কমপ্লিট করেই আসেন তাহলে, এসে আমাকে ফোন করেন।
ও, তারপরে বলো। আর খবর টবর বলো, তুমি একটু কথা বলো, অনেকদিন ধরে কথাটা তো বলো না।
হ্যাঁ, এমনি তো সব ঠিকঠাকই আছে। তো কি রান্না হচ্ছে?
এই যে তোমার শ্বশুরমশাই চিকেন নিয়ে আসছে, চিকেন রান্না করতেছি।
ও, চিকেন খাচ্ছেন?
হ্যাঁ। কেন?
খান, আমরা তো চিকেন খাই না মনে হয় কত মাস হয়ে গেল।
কেন?
না, ওই যে আপনার মেয়ে তো চিকেন টিকেন বলে যে ওগুলা ঝামেলা রান্না করতে গেলে, মানে রান্না করতে সবই পারে, কিন্তু ওই যে ঝামেলা এগুলো করতে গেলে, এই করতে গেলে একা একা হয় না, অন্যান্য কাজ থাকে।
হ্যাঁ।
বোঝেনি তো, মাছ মাংস হলে একটু অন্যরকম হয় না, কাজকর্ম বাইরে যায়, পরিষ্কার টরিষ্কার করতে লাগে। আর আপনার মেয়ে তো একটু জানেনই তো, একটু বেশি পরিষ্কার টাইপের, মানে কি বলে না ওগুলোকে, ছুচি বাই নাকি ওইসব টাইপের, তো ওর জন্য আর কি।
কি যে বলো বাবা জীবন, যে রাধে সে কি চুল বাঁধে না? আজকে তাই বলে কি তোমরা মাংস খাবা না? জল লাগে, ছুচি বাই ধোয়া কাচা, তাই কি তাই বলে কি খাওয়া দাওয়া বন্ধ করতে হবে?
হ্যাঁ, তার জন্য তো আমার নিয়ে আসতে কোনো অসুবিধা নাই, সে যদি রান্না না করে আমি এনে কি করবো তাহলে?
ইস, সেটাই তো, তোমার তো কোনো দোষ দেখি না আমি। ওকে না আমি বলেই পারি না, ওর এত কার মতন হয়েছে, আমার মতন তো হয় নাই, হয়েছে আমার মেয়ে?
না, আপনার সাথে তো ওর তুলনা করেই লাভ নাই।
তাহলে এই যে দেখো,
কোথায় আপনি, কোথায় ও।
এই যে দেখো, এখনো কেউ বলবে না যে আমার এত বয়স হয়েছে, বলবে?
ওইটাই, তাহলে আপনি এক কাজ করেন না, যে ওর এইসবই আপনি ওর বলে বলে তাল পান না, আপনি এক কাজ করেন, আসেন আমার এখানে কদিন থাকেন, ওকে একটু কাজকর্মের ধরনটা একটু আপনার মতো করে শিখায় যান, তাহলে আমারও ভালো আপনারও ভালো।
হ্যাঁ। হুম। আরে বাবা জীবন, সে তো বুঝতে পারতেছি, কিন্তু কি বলতো, এই যে তোমার শ্বশুর মশাই হচ্ছে একটা ল্যাঠা, বুঝতে পারছো?
হ্যাঁ,
এই বয়স হয়েছে, আমাদেরও তো বয়স হয়েছে, মনের জোরে চলি।
বয়স হচ্ছে কোনো অসুবিধা নেই তো, আপনার তো কাজের লোক আছে, রান্নার লোকও তো আপনার পাওয়াই যায়। কয়দিন রান্নার লোক এসে করে দিবে, কি আছে।
আরে রান্নার লোকের খাওয়া না তোমার শ্বশুর মশাইয়ের মানে ইসে হয় না, কি বলে, পেটে সয় না, বুঝতে পারছো?
ও,
তো এই জন্য। আর
দেখেন কি করবেন, আমায় বললাম, আপনি বললেন তাই আমি বললাম, নাইলে তো আমার যেভাবে চলতেছে ওইভাবেই চলবে, আর কি করব।
না না, আমার তো শুনে খুব খারাপ লাগলো। আমরা নিজেরা খাচ্ছি মাছ মাংস, আর তুমি মাছ মাংস খাতে পারতেছো না।
আমরা ওই নিরামিষই চলছে, সব কিছু নিরামিষই চলছে আমাদের।
তা তুমি কি কিছু বলতে পারো না?
হ্যাঁ, মাঝে মাঝে তো মাথা গরম হয়, কি করবো, যে গলার আওয়াজ, কিছু একটা কথা বলতে গেলে দুনিয়ার কথা, দুনিয়া চিল্লাচিল্লি, কি হতো আশেপাশের লোক থেকে টিকতেই পারে না এত চিল্লাচিল্লি।
কি সমস্যায় ফেললা বলো তো?
পাখি টাকিও বসতে পারে না চিল্লাচিল্লি শুনে।
কয়দিন ধরে আমাকে ফোনও দেয় না, ফোনও আমি ফোন দেই ফোন দেই, ও ফোনও তোলে না। ব্যাপারটা কি, বাড়িতে কি কিছু হয়েছে নাকি?
না না, আমি তো ঝগড়াঝাটি এগুলা নিয়ে করি না, জানি এটা হবে না, যেভাবে চলতেছে ওইভাবেই চলুক। এগুলা অ্যাকচুয়ালি এগুলার জন্যই আপনাকে ফোন করা। শ্বশুরমশাই শুনলে আবার কি ভাববে না ভাববে, শ্বশুরমশাইয়ের তো আবার মেয়ে প্রিয় না, ওই জন্য আর কি।
ও না, শ্বশুর মশাই তো ওইদিকে গেছে। এখন বলো কি হয়েছে?
হ্যাঁ, এই তো এগুলা এইভাবে তো আমি আর পারতেছি না। এভাবে করে কি করে এত ছুচি ভাই, তারপরে রান্না বান্না নাই, কিছু নাই, 5টা 6টার সময় দুপুরের খাওয়া, কোনো ই নাই, ঘুমায়ের থেকে উঠতেছে 11টা 12টা, না ডাকলে তা উঠে না, কিছু না, উঠাই শুরু করে দিল চিল্লা চিল্লি, কোনো ই নাই। এভাবে করে হয়? আমি ঠিক মতো না কাজ করতে পারতেছি না কিছু করতে পারতেছি।
তুমি তো সমস্যায় ফেলে দিলা বাবা জীবন।
তারপরে আবার ফোন করবে, কাজের মাঝখানে থাকি, কাজ করতে থাকি রাস্তাঘাটে, একটু পর পর ফোন, আর ফোন করলে ফোন ছাড়ে না, আলতু ফালতু কথা। যদি ফোন কাইটে দেই আবার পরে চিল্লা চিল্লি, কোন দিকে যাব আমি?
তোমার মনে এত জ্বালা, এত তোমার, তুমি এই রাগটা তুমি আমার উপর তুলতেছো।
না না, আপনাকে বলতে ওই জন্য তো বললাম আপনি কয়দিন আসেন, তাহলে আমার একটু ভালো মন্দন খাওয়া হবে, আপনার সাথেও সামনাসামনি দেখা টাকা হবে, খুব ঠিক মতন হয় না দেখা, কথাবার্তা হবে একটু।
আমি তো বুঝতে পারতেছি তুমি খাওয়া দাওয়া খাইতে পারতেছো না। যেই মানুষটা খাইতে না পারে তার মাথা তো খিটমিট করে, আমি তো বুঝতে পারতেছি, কিন্তু আমার অবস্থাটাও একটু বোঝো, ওইটাই তো কথা।
তাহলে সবসময় নিরামিষ ভাল লাগে? মাঝে মাঝে তো মাছ মাংস খাইতে লাগে।
না, মনটাই আমার খারাপ হয়ে গেল, কি যে বলো। কত আশা করে মাংস নিয়ে আসছে তোমার শ্বশুর মশাই, ওই সময় তুমি ফোন করছো। আমি ভাবতেছি যে যাক, বাবা জীবন আমার ফোন করছে, ভালো খবরই দিবে, তাহলে বলবো বাবা জীবন তুমি মেয়েকে নিয়ে আইসা ঘুরে যাও। আর তার মধ্যে এই সমস্ত কথা শুনলে কেমন লাগে মনটা। আমরা খাচ্ছি ভালো মন্দ, আর তোমার শ্বশুর তো জানোই একদিনও মাছ মাংস ছাড়া ভাতই খায় না উনি। আর আমার এত কষ্ট হয়, তাও আমি ওনাকে কোনো সময় কষ্ট দিই না। আমার যতটা পারি আমি ওনাকে চেষ্টা করি ওনার মন মতন চলার। কি যে বলবো, আমার তো আর ভালোই লাগতেছে না শুই না।
দেখেন শাশুড়ি মা, শুধু ওই খাওয়াটা ব্যাপার না, আরও তো জীবনে কত রকম ব্যাপার থাকে না। এই হচ্ছে এগুলাই আর কি, খালি খাওয়া টাওয়া না, না একটা সংসার চালানো বা কত রকম ব্যাপার থাকে।
এখন যা দেখতেছি তো আর তা তো আমার মনে হইতেছে যে আপনারা দুজন যাই না শুনে আমাকে ঠকাই দিচ্ছেন।
কি কথা বলো বাবা।
ইচ্ছা করে যায় আপনার, কারণ এটা তো আগে, এটা তো এমন না যে বিয়ের পরে হয়েছে, এগুলো আগের থেকেই। তাহলে আপনারা আগের থেকে যাই না শুনে দিচ্ছেন, তখন একবার বলতে পারতেন। তারপরে যদি আমার হইতো তাহলে আমি বিয়ে করতাম, নাহলে করতাম না। মানে এখন যে অবস্থায় আছি না, মানে কি বলবো আর বলার মতো কিচ্ছু নাই। আপনি আসেন, 2-4 দিন থাইকে যান, বেশি না হইলেও দেখে যান একটু কি আছে, যদি পাল্টাতে পারেন তো দেখেন, নাহলে যাওয়ার সময় আপনার মেয়েকে আপনি নিয়ে যাবেন।
না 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 বাবা জীবন,
তাও আমার শান্তি, আমি নিজে রান্না করে খাবো, তাও শান্তি।
শোনো শোনো বাবা জীবন, এক হাতে তো কোনো সময় তালি বাজে না, বুঝতে পারছো না?
এটা ছুচি ভাই তো, ছুচি ভাই লোকের সাথে এক হাতে আবার কি?
আমি হয়তো দুইটা খারাপ কথা বললে তোমার খারাপ লাগবে জানি, কিছু মনে করো না। এক হাতে তো কোনো সময় তালি বাজে না, বাজে? এই যে তুমি বললা আমার মেয়ের কথা, আমার মেয়েকে আমি যাই না বুঝাই এরকম, এই নিয়ে তো তোমাদের একবার অশান্তি হয় নাই বলো? একবার অশান্তি হয়েছে এই নিয়ে? কতবার যখনই 19-এর থেকে 20 হয়,
এই এই রোগ, এই রোগ মানুষের কোনো সারা জীবনই থাকবে, এগুলো রোগ কোনোদিন যাবে না।
যখন
ঘুমের থেকে ওঠায় বেলা তখন ঠিক আছে, ঘুমাবে যতক্ষণ বেশি পারবে, উঠলেই তখন শুরু হয়ে গেল ছুচি ভাই বানা শুরু হয়ে যায়।
যতবার 19-এর থেকে 20-এর, তোমাকেও একটু বলি তুমি একটু অ্যাডজাস্ট করে চলো।
আমি তো করতেছি, এই যে খাওয়া দাওয়া ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই, তাও তো আমি চুপচাপই আছি।
তা তুমিও তো একটু রান্না করতে পারো, পারো না?
আমাকে ঢুকতেই দিবে না তো, রান্না করতে দিয়ে ঢুকতেই দিবে না, ঢুকতে দিলেও একটু পর পর এসে এই ছি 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 এটা ওইটা আরম্ভ করবে। মানে বুঝতে পারতেছে না।
মানে ও জলের রোগটা এখনো গেল না না?
ও ও ও এখন দিন দিন এখন শেষ পর্যায়ে চলে গেছে ছুচি ভাই পানার, মানে ছুচি ভাই পানা বাদ দেন না, এখন পাগল হয়ে গেছে ও। এর মাথাটাই খারাপ হয়ে গেছে।
তুমি যে ফোন করছো জানে?
না, আমি তো এখন বাইরে কাজের থেকে ফোন করছি, আমি কি বাড়িতে বসে ফোন করবো নাকি? তাহলে তো আমি বাড়িতে টিকতেই দিবেন আমাকে।
তা তুমি বলো না যে শাশুড়ি মাকে জানাই দিব।
হ্যাঁ, ওগুলো সবসময় বলি, ও এক কান্দে ঢুকে এক কান্দে বের হয়ে যায়, এগুলো কিছু না ওর।
কি জ্বালায় পড়লাম কি।
আপনি এক কাজ করেন, আপনি এক দুদিনের মধ্যে আসেন, আগে আমাকে ফোন করেন, আমি আপনাকে স্টেশন থেকে নিয়ে আসবো গিয়ে। মানে বেশি দিন না হলেও 2-3 দিন থাইকে যান, একটু দেখে যান। আমি আপনাকে ফোন করছি এটা বলবেন না, আপনি এমনি ঘুরতে আসছেন, আগের থেকে জানাবেন না কিছু, না বলে ফুট করে চলে আসবেন, তখন এসে দেখবেন বাড়ির কি অবস্থা, তাহলে বুঝতে পারবেন।
হুম।
পারলে
আমাকেও তো কয়দিন ধরে ফোন করে না।
ও পারলে বাড়ির লেপ তো সব ডেলি ধুয়ে ফেলা ধুবে, এরকম এই টাইপের।
ই রাম, এইরকম হয়ে গেছে।
চাদর টাদর তো বাদ দেন।
কি কি তোমার কোনো কারণে কি কোনো কিছু তোমার
ছুচি ভাই বানার মধ্যে আমার কারণ করতে গেল কি আছে, এগুলো তো আগের থেকেই।
না হঠাৎ করে এইরকম হইলো, আমি তো বুঝতে পারতেছি।
মাঝখান থেকে ছেলেটা মুশকিল, খাওয়া দাওয়া পাইতেছে না ঠিক মতন, কিছু পাইতেছে না, রান্না বান্না নাই।
কোন ছেলে?
মানে আমার ছেলেটা, আমাদের ছেলেটার কথা বলতেছি,
কি যে বলো তুমি, এটা একটা কোনো কথা?
ওর হয়ে গেছে মুশকিল।
মা হয়ে ও ছেলে নিজের ছেলেকে দেখে না?
না না, দেখবে না কে, যেভাবে আমাকে দেখতেছে ওইভাবেই।
তাহলে
বাচ্চা মানুষরা তো একটু ভালো ভালো খাবার আশা করে।
তুমি এক কাজ করো,
এক তরকারি ভাত করে রেখে দিলে হয়ে গেল, বা সিদ্ধ ভাত এক তরকারি ভাত বাচ্চারা খাইতে পারে এগুলা?
তো না না, তুমি এক কাজ করো, তুমি হচ্ছে ছেলেকে নিয়ে, মানে আমার নাতিকে নিয়ে আর মেয়েকে নিয়ে ঘুরে যাও তো কয়দিন, একটু মাথাটা ঠান্ডা ঠান্ডা করে যাও।
না না, আপনি আগে ঠিক আছে, আপনি এক কাজ করেন, আপনি আসেন, 2-3 দিন থাইকে থাইকে তারপর চলেন, আপনার সাথে দরকার হলে আমরা যাবো কয়দিন।
শ্বশুর মশাই বোঝো না কেন, তোমার শ্বশুর মশাই তো আছে না, আমি শ্বশুর মশাইকে তো ফেলে যাইতে পারি না না।
2 দিনের জন্য কিছু হবে না, 2 দিন তাহলে শ্বশুরমশাইকে নিয়ে আসেন, কোনো অসুবিধা নেই।
যদি মনে করেন।
বাড়িঘর ওই রকম বাড়িঘর পড়ে থাকবে। তোমরা এক কাজ করো, তোমরা আসো, তোমাদের বয়স কম, তোমরা দৌড়াদৌড়ি লাফালাফি করে আসো।
তারপরে বাচ্চাদেরও ইচ্ছা করে, সবার ইচ্ছা করে হঠাৎ একদিন বাইরে গিয়ে একটু খাইতে বা বাইরে একটু ঘুরতে। বাইরে নিয়ে যাব কোনো দোকান টোকান, প্রত্যেকটা দোকানদারের সাথে গিয়ে ঝগড়াঝাটি আরম্ভ করে দিবে পারলে, এরকম অবস্থা।
কি যে বলো তুমি, আমার তো মাথাই কাজ করতেছে না এগুলা কথা শুনে, আমার কি ভালোই লাগতেছে না। এক কাজ করো, তুমি বাড়িতে যায় ওকে ফোনটা দিও তো, আমাকে একটু ফোন দিতে বইলো।
হ্যাঁ, সেটা বলবো না যে আপনি ফোন করছিলেন, আপনার সাথে কথা বলবে কি ব্যাপার, অত কিছু আমার সাথে আপনার কথা হয়েছে ওগুলো বলবো না, আপনিও বলবেন না, আপনি এমনি জিজ্ঞেস করবেন কি ব্যাপার ট্যাপার।
তা আমি কি ওগুলা বলবো না?
না, ওইভাবে না, আপনি যদি আসেন তাহলে সামনাসামনি দেখে তখন আপনি বলবেন। আমি যে আপনাকে জানাইছি ওগুলো বলার দরকার নেই, ঠিক আছে? ওইটাই আর কি। তাহলে ওইটাই হলে আমি গিয়ে বাড়িতে কথা বলা দেবো নি। এখন তো হইলো অনেকক্ষণ, আপনি রান্না বান্না করেন।
না না, সে রান্না বান্না করবো। তুমি সকালে কি খেয়ে আসছো, বের হয়েছো বলো তো?
না, আমি যখন আসলে ঘুমের থেকে ওঠে নাই,
ইস, সে তো এরকম করলে তো সংসারই টিকবে না বলো তো, কি যে করে।
প্রতিদিনই ঘুমের থেকে ওঠে না, 11টা 12টা কোনো ঠিক নেই।
আমার মেয়ে হইয়া এইরকম করতে পারে? তুমি দেখো, আমাকে দেখো, আমাকে তুমি দেখো,
ছেলেটা সকাল সকাল পড়তে যায়, ওর মতো উঠে চলে যায়, কোনো খাওয়া দাওয়া কিছু নেই।
আমাকে আমাকে দেখো, আমাকে এই বয়সেও কিছু বলতে লাগে? আমি সব দিক পরিপূর্ণ করে রাখি। আমার মেয়ে হইয়া কি করে এইরকম আর কি করতে পারে বলো তো? ইস,
কি করবেন এখন, আপনার মতো হয় নাই, আপনার মতো পাইলে তো কোনো চিন্তাই ছিল না আমার।
কি জ্বালায় পড়ছি! এইরকম করলে কেউই তো পছন্দ করবে না। এই যে তোমার শাশুড়ি শ্বশুরের কথা কই, তোমার শ্বশুর তো আমাকে চোখে হারায়।
হারাবে তো সবকিছু একদম ভালো মতন পাইতেছে, তাহলে হারাবে না?
তোমার শ্বশুর, আমি একটা মিনিটের জন্য কোথাও যাই না।
এত বয়স হয়ে গেছে তাও।
কেন বলো তো?
হুম।
শ্বশুর, হ্যাঁ, শ্বশুর আমাকে চোখে হারায়।
ওই যে উনি আপনাকে ছাড়া কিছু চলতে পারে না।
তাইলে দেখো তো, কেন চোখে হারাবে? কারণ আছে তো, আমি তো সব কিছু পরিপূর্ণ করে দিই না, এই জন্যই।
ওইটাই তো আপনাকে আমি বুঝাইলাম, খালি খাওয়া দাওয়া চিন্তা করলে তো হবে না, সংসার তো কত রকম ব্যাপার থাকে। একটা সাংসারিক জীবনে দুজনের মধ্যে কত রকম ব্যাপার থাকে।
মেয়ে মেয়েটা আমার বুঝতে লাগে তো, এইরকম করে কি সংসার টিকবে? কি যে করি। আচ্ছা বলো তাহলে, আমার কি করতে হবে বলো তো?
আমার মতে আপনি এখন কিছু না বললে হঠাৎ করে আসেন, আমাকে জানাই দিন, আমি আপনাকে নিয়ে আসবো।
হুম
আপনি হঠাৎ করে এসে বাড়ি ঘরের অবস্থাটা আগে দেখবেন। আর যদি আপনি জানায় আসেন তো সব পরিষ্কার পরিষ্কার করে এমনই করবে যে আমি আপনাকে ভুল বলছি, মিথ্যা কথা বলছি।
হুম।
তখন ওই আপনি যে কদিন থাকবেন সেই কদিন ও দাঁতে দাঁত চিপে মানে নর্মাল ভাবে থাকবে। ও
তাইলে না না, তোমার যদি জানতে পারে যে তোমার সাথে আমার গোপনে এত কথা হয়, এত কিছু, তাইলে তো তুমুল অশান্তি শুরু করবে।
না না, জানবে কি করে, ওইটা তো জানতে পারবে না, আপনি না বললে তো আর কি করে হবে। সেটা না, আপনি যদি না জানান তাহলে জানবে কি করে?
না, এই যে তুমি থাক, তুমি যখন ফোন করলা তখন তো শ্বশুর মশাই শুনলো।
হ্যাঁ, শ্বশুর না, শ্বশুর মুখ পাতলা তো, তার আগে আপনি দরকার হলে এখন শ্বশুরমশাইয়ের সাথে ডিসকাস করবেন, এই এই কথা হইলো।
শ্বশুর মশাইয়ের তো পেট পাতলা, মুখ পাতলা।
তো শ্বশুরমশাইয়ের সাথে তো বেশি কথা হয় না মেয়ের। তো আপনি, না না, আপনি বলে দেন যে 2-4 দিন একটু চুপ করে থাকতে, তার আগে আপনি এসে একটু দেখে যান।
না, কি যে বলো তুমি।
দরকার হলে শ্বশুরমশাইকেও নিয়ে আসেন, কোনো অসুবিধা নেই, দুজনেই দেখেন।
দেখে যান, তারপরে আপনারা যেটা বলবেন যেভাবে সেইভাবেই, কার ভুল কার কি আছে।
কি জ্বালায় পড়লাম, এই শখ করে রান্নাবাড়ি করলাম যে রান্নাবাড়ি করতেছি। আর নাহলে তুমি এক কাজ করো না, তুমি আসো 2 দিনের জন্য, তুমি আইসে একটু আমার হাতের রান্নাবাড়ি ভালো মন্দ খাইয়ে যাও।
সেগুলা খাওয়া যাবে না, তাতে তো প্রবলেম সলভ হবে না, আগে আপনি এসে দেখেন।
সে দেখো দেখো বাবা জীবন, সংসারে থাকতে গেলে খুঁটিনাটি একটা বাসনের সাথে আরেকটা বাসন টুকাটুকি হয়ই, কেউ বলতে পারবে না কারো সংসারে অশান্তি নেই। আর কি করবা বলো, একটু মানায় নাও। আমি যতদিন আসি আমি তো তোমাকে ততদিন দেখবই।
ওইটাই তো বললাম, আপনি না, আপনি তাহলে আসেন, তখন আপনার সাথে না হয় একবারে গিয়ে 2-4 দিন থেকে আসবো, সেটা আলাদা জিনিস। আগে আপনি এসে দেখেন, আপনার দেখাটা জরুরি, আমাদের যাওয়াটা জরুরি না তো।
না না, খাওয়া দাওয়াটাই যে তুমি বললা খাইতে পারতেছো না, নাতিটা খাইতে পারতেছে না, আমার তো নিজের বুকটা ছ্যাঁত ছ্যাঁত করতেছে না।
খালি খালি খাওয়া দাওয়াটা জরুরি না তো। হ্যাঁ, তা আপনি আসলে তো মনে করেন আপনি আসলে আপনি দেখতেও পারবেন, আপনি আপনার হাতে রান্নাও খাইতে পারবো।
তা আমার বাড়িতে চলে আসো, কি অসুবিধা?
আরে বাড়িতে তো যাবো,
আমার বাড়িতে তো কেউ থাকে না, আমি আর তোমার শ্বশুর আছি, তা কি অসুবিধা আছে?
সেটা তো বুঝলাম, কিন্তু ওইভাবে গিয়ে তো হবে না, না প্রবলেমটা সলভ। আগে প্রবলেমটা সলভ করেন, তারপরে আপনার বাড়িতে আমি সপ্তাহে সপ্তাহে যাবো, কোনো অসুবিধা নাই।
না না, তুমি এক কাজ করো, শোনো শোনো, আমি এক কথা বলি। আমরা যতদিন আসি, আমি আসি যতদিন ততদিনই তো তোমাকে ডাকবো না। আর শ্বশুর মশাইয়ের এখন বয়স হয়েছে, আগের মতন শ্বশুর মশাই ঠিকঠাক মতন পারেও না, মানে কাজকর্ম করতে পারেও না, বুঝছো?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, বয়স হয়ে গেলে।
ওইটাই। তা আমি দেখো,
এই যে আমি এখন যেরকম কাজকর্ম করতে পারবো ঠিক মতন, যেরকম ভাবে পারবো না পারবো, শ্বশুরমশাই কি ওইটা পারবে নাকি এখন?
না না, ওইটাই তো, ওই জন্যই বললাম যে বয়স।
তাহলে ওটা তো বয়সের ব্যাপার না। কিন্তু আপনার এত বয়স হয়ে গেছে, আপনি এখনো কাজকর্ম ঠিক মতনই করতে পারেন আমার মনে হয় যা।
সেইটা তো দেখো, তার জন্যই তো এই যে শ্বশুর মশাই আমাকে চোখে হারাচ্ছে না।
হুম হুম।
তাইলে এখন মেয়েকে তো ওইটা বুঝায় বলতে হবে। তুমি এক কাজ করো, তুমি আসুক বাড়িতে, আমার এখানে নিয়ে আসো, ঠান্ডা মাথায় তুমি বাড়ি যাও, বাড়ি যেয়ে তুমি ফোন দাও মেয়েকে, বলো যে ফোন করছিল, হ্যাঁ বলার দরকার নেই।
হ্যাঁ, আপনার সাথে আমার কথা হচ্ছে, তাহলে না ওইটা বলবেন না, আপনি তখনই বলবেন আসার কথা।
হুম।
একটু দরকার আছে, ওই বাড়িতে একটু আয়, অনুষ্ঠান মতো আছে বা কিছু কিছু একটা বলে দিবেন, তাহলে আসবে, এমনি বললে আসবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, নাতি নিয়ে নিয়ে।
কারণ জানে যে ওখানে গিয়ে এরকম করতে পারবে না, আরো ভিতরে ভিতরে দম আটকায় যাবে ওর।
হুম। আর তুমি কিন্তু বাড়িতে যে আমার মেয়েকে পাগল ছাগল ওগুলো বইলো না কিন্তু, হ্যাঁ।
না না, ওর সামনে কিছু বলার সাহসই পাই না, আমি চুপচাপ থাকি। যে মুখ বাপরে, বা আমাদের জানলার মধ্যে একটা পাখি এসে বসতে পারে না চিল্লাচিল্লির জন্য।
ওইটাই, ওই ওইটাই হচ্ছে কথা। তুমি তাহলে রাত্রে গিয়ে একটু ফোনটা ধরায় দিও, আমি একটু কথা বলে নিব বইলা, তারপরে আমি দেখি যতটা পারি আমি আসি। আমি আসি তো, তুমি চিন্তা করো না, আমি আসি। এখন কি করা যাবে বলো, একটা হয়ে গেছে ভুল, তার জন্য খেসারতটা আমি দিব, ওই জন্য তুমি চিন্তা করো না, তুমি মন খারাপ করো না বাবা জীবন।
ঠিক আছে, দেখি তাহলে।
তুমি হ্যাঁ বাড়ি যাও।
আমি বাড়িতে গিয়ে এখন যাতে, এখন না, আমি তো দুপুরে যাবো, তখন গিয়ে কথা বলে দেবো আপনার সাথে।
ও, আমি তো ভাবছি তুমি রাত্রে যাবা, ঠিক আছে তুমি বাড়িতে।
না, দুপুরে দুপুরে যাব কথা বলার জন্য, কারণ এটা তাড়াতাড়ি ই করতে হবে না, ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দুপুরে যাও, যায় আমাকে তুমি।
আর আপনিও নিজের খেয়াল রাখেন।
একদম একদম ঠিক আছে বাবা জীবন, ভাল লাগলো অনেক দিন পর, অনেক দিন পর তুমি ফোন করলে।
ঠিক আছে, রাখি তাহলে, হ্যাঁ, নমস্কার নেবেন।